আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মার্জিন, লেআউট থেকে মার্জিন দেখব। MS Word margin option কি কি আছে। তো মার্জিনে দেখেন আপনার এই যে নর্মাল আছে। তো নর্মাল মার্জিন সাধারণত অ্যাসাইনমেন্ট এবং বুকলেটের জন্য ব্যবহার করা হয়। আর ন্যারো মার্জিন এটা সাধারণত ন্যারো মার্জিন সাধারণত বুকলেটের জন্য ব্যবহার করা হয়। এই যে এখানে যেটা আছে ন্যারো মার্জিন, এটা বুকলেটের জন্য ব্যবহার করা হয়। আর এই যে আপনার এখানে নর্মাল যেটা, এটা আছে আপনার অ্যাসাইনমেন্টের জন্য, বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট ব্যবহার করার জন্য এই নর্মাল মার্জিন ব্যবহার করা হয়। এছাড়া আরও আছে আপনার যে ওয়াইড আছে, এটা আপনার অফিসিয়াল রিপোর্ট, বিভিন্ন ধরনের যে অফিসের রিপোর্টগুলো আছে, এই রিপোর্টগুলো প্রস্তুত করার জন্য এই যে ওয়াইড মার্জিনটা ব্যবহার করা হয়। তো ইচ্ছা করলে আমরা এখানে কাস্টম মার্জিনও করে নিতে পারবো। এই দেখেন এখানে কাস্টম মার্জিন, আমাদের যেরকম মার্জিন দরকার। এই যে ধরেন এটা আছে কত, এই ওয়াইডে আছে, উপরে টপে আছে 1 ইঞ্চি, বটমে আছে 1 ইঞ্চি, রাইটে এবং লেফটে লেফট রাইট 2 ইঞ্চি করে আছে। তো আমরা যদি এখানে 0.5, তারপরে আপনার এই যে এখানেও ধরেন 0.5, তারপরে এগুলো সব যদি আমরা 0.5 করে দেই তাহলে কিন্তু আমাদের ন্যারো মার্জিন হয়ে যাবে 0.5। এ দেখেন, সরি এটা হচ্ছে, এটা 0.5 লিখি নেই। এই যে এখন যদি আমরা এই যে ওকে করি, দেখেন আমাদের কিন্তু এই যে ন্যারো মার্জিন চলে আসছে। এই দেখেন অ্যাক্টিভ দেখাচ্ছে ন্যারো মার্জিন। তো আমরা এখানে ইচ্ছা করলে আমাদের এই যে যেটা বললাম আর কি, আমরা এখানে আমাদের কাস্টম সেট করে দিতে পারি। তারপরে এখানে মাল্টিপল পেজ আছে, আপনি কোন ধরনের পেজে এটা অ্যাপ্লাই করবেন, এই পেজগুলো সিলেক্ট করে দিতে পারেন। তারপরে এই যে হোল ডকুমেন্ট যদি দেন তাহলে আপনার যতগুলো পেজ আছে এখানে সবগুলো পেজেই আপনার এটা অ্যাপ্লাই হয়ে যাবে। অথবা এই যে সেট এস ডিফল্টও করতে পারেন আপনি, তো আমি ডিফল্ট করতেছি না। তারপরে এই তো মার্জিন সেটআপ দেখালাম। আগামী পর্বে আমরা দেখব এক্সট্রা লেআউট অপশন।